ওয়েলকাম ব্যাক টু অর্পিতাস ডায়েরি সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থী আমাদের এইবারে গণেশ পুজোটা খুবই স্পেশাল এইবারে মিশুকের প্রথম গণেশ পুজো ছোট বাচ্চাকে নিয়ে বাড়ির কাজ বাজ সব কিছু ম্যানেজ করে যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি মিশুকের ফার্স্ট গণেশ পুজোটাকে ভালো করে যাতে সেলিব্রেট করা যায় अलंगिन आनंद पूजन भाव वाये नवा व वा माता पिता बंधु सखा व तमेवं तमे सर्व मम देव वाचा मन सेत्मना स्वा कौमी यदम परस्म नारायण से समर्पयामि अर्चित केशवम राम नारायणम दक्षण दामोदरम वासुदेव हरी श्रीधरम मधवं जानकी जानकनायक रामचंद्रम भजे हरे राम हरे राम